নমস্কার, জয় মা তারা। সবাই ভালো থাকুন। এই জায়গাটাকে, হাতের এই মধ্যস্থান, তালুর জায়গাটা, এই যে জায়গাটা আপনারা দেখছেন, এই জায়গাটাকে বলা হয় কেতুর স্থান। কেতু, এই কেতুর স্থানটা যদি ডাউন হয়, অর্থাৎ নিচু হয়, তাহলে আপনাকে থানা পুলিশ, মিথ্যে কেস খামারি, মিথ্যে অপযশ, রেপ কেস খাওয়া, মিথ্যে কেস খাওয়া, গাড়ি ঘোড়া নিয়ে কেস খাওয়া, সর্ব ব্যাপারে কিন্তু আপনাকে বড় বড় সমস্যায় জন্মা জন্মাতে হবে। বড় বড় সমস্যা, ঝামেলা আপনার কোন আসবে, জন্মাবে এবং আপনাকে সংগ্রাম করতে হবে। কোনো দোষ করলেন না, কোনো কিছু আপনার দোষ নাই, কোনো কিছু আপনার ত্রুটি নাই, কিন্তু আপনি মিথ্যে একটা কেসে জড়িয়ে গেলেন। আপনি ভালো ব্যাংকে চাকরি করেন, কিন্তু আপনার দেখা গেল যে আপনি ব্যাংকেরই একটা টাকা পয়সা নিয়ে সংক্রান্তে বড় সমস্যা জড়িয়ে পড়লেন। আপনি হয়তো স্কুল মাস্টার, আপনি স্কুলে চাকরি করেন, দেখা গেল সেই স্কুলেই কোনো অর্থকরী কেলেঙ্কারিতে আপনি জড়িয়ে গেলেন। আপনি হয়তো এগ্রিকালচারে চাকরি করছেন, দেখা গেল আপনার এই কেতু স্থানটা খারাপ, আপনি অশান্তির মধ্যে জড়িয়ে গেলেন। কোনো দোষ করলেন না, মিথ্যে অপয়াস, মিথ্যে মিথ্যেভাবে আপনাকে ফাঁসানো হলো, কোনো ঝামেলার মধ্যে আপনি যাননি, তবু জোর করে আপনাকে লিখিয়ে নিল যে আপনি দোষী, অথচ আপনি কিন্তু কিচ্ছু করেননি। তাই আপনাকে এই জায়গাটাকে ঠিক করে নিতে হবে। আর যাদের ভালো আছে, বিল্ডিং, বড় বড় বিল্ডিং তৈরি করতে পারবেন, আপনার বাড়ি দোতলা তিনতলা বাড়ি হবে, আপনার গাড়ি হবে, জমি হবে, জমি কিনে, বড় বড় জমি কিনে প্লটিং করে তাতে বিল্ডিং বানাতে পারবেন, প্রমোটারি কাজ করতে পারবেন, টাকা পয়সা মান সম্মান অর্জন করতে পারবেন, ভালো লেখক হবেন, ভালো কবি হবেন, ভালো জ্ঞানী লোক হবেন, ভালো পণ্ডিত হবেন, ভালো সায়েন্টিস্ট হবেন, ভালো বিজ্ঞানী হবেন, বিদেশ যাত্রা করতে পারবেন, বাইরে চলে যেতে পারবেন, অনেক অর্থবান হবেন, দয়াবান হবেন, মানুষের উপকার করতে পারবেন। আর যাদের খারাপ, তারা স্কিন ডিসিজ, চুলকানির রোগ, হাঁপানির রোগ, হার্টের রোগ, সুগারের রোগ, প্রেশারের রোগ, নানা রকম বড় বড় রোগে জর্জরিত হয়ে পড়বেন। অবশ্যই যাদের খারাপ তারা ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে এই জায়গাটাকে ঠিক করুন এবং সুখে থাকুন। আর যারা ভালো আছে তাই তো কোনো চিন্তাই নেই। যাদের খারাপ তারা সহসা মনের কথা কাউকে খুলে বলবেন না, তাহলে কিন্তু আপনাকে নিয়ে ওরা রসিকতা করবে, আপনাকে নিয়ে মশকরা করবে, আপনাকে নিয়ে ছোট বড় কথা বলবে। যেটুকু পারবেন গম্ভীর থাকবেন, চুপচাপ থাকবেন, যে যা বলছে শুনবেন এই কান থেকে এই কান থেকে বের করবেন। যদি মনে করেন যে আপনি খুবই খারাপ, ইমিডিয়েটলি যে কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে এই জায়গাটাকে ঠিক করুন এবং ভালো থাকুন। জয় মাতা।